নামিরা। এক বছর কথা হয়েছিল তোমার মনে আছে? মানে কথা হয়েছিল মনে তো অনেক চেঞ্জ আসে তো আমার ভিতরেও চেঞ্জ আসতে আমি নিজে তো কেউ তার ভিতরে কতটুকু বছরের মধ্যে আমার নীলফর চৌধুরী মনি তোমার মা রাজনীতি করেন। মাকে ভয় পাও? ভয় প্লাস ভালোবাসা সবই আছে। ভয় ছাড়া কোনো মা বা মেয়ের ভিতর মানে ভয় ছাড়া আসলে কিছু হয় না। মা বাবা দেখে বেশি ভয় পায় এটা সব ঠিক। মা বাবাকে দেখে কাকে বেশি ভয় পায় বাবাকে না মাকে? বাবাকে। কারণ মা সব সময় টাইম মানে টাইম কি? মায়ের চেয়ে টি বেশি ফ্রি। দ্যাটস রাইট। মাতে রাজনীতি করে। তোমার কেমন লাগে?

একটা কাজ করছে এখন সেই কাজের মধ্যে তার অনেক দায়বদ্ধতা ই করা লাগে কন্ট্রোল করা লাগে তো এখন সে পরে তো আমাদের বাসা আসলে এত সময় দিতে পারে না আবার বাইরে যায় এত সময় পায় না এই যে কিছুদিন আগে ইফতার কতগুলো ইফতার আমরা আমার সাথে করতে পারিনি আর আমার কাছে ইফতার যখন সবাই মিলে একসাথে না করতে পারি তখন কি এরকম জানি ইফতারটা ফুলফিল লাগে না মা কাছে না থাকলে ভালো লাগে না হ্যাঁ আমরা সবাই অ্যাক্টিভলি ইফতার করব বাস্তবে আচ্ছা বাচ্চা তো চাই তার মা সাথে থাকা আমার কিছু ফ্রেন্ডের মাঝে মাঝে ইংঞ্জ করে যে তোর মা আছে তার মানে তোর মা থাকে না এই জন্য তুই কষ্ট পায় আমাদের মা থাকে দেখে আমরা কষ্ট পাই বাসা থাকে কেন মা বাসায় থাকে কেন কষ্ট পায় কেন মা বাসায় থাকলে কষ্ট পায় কেন এই সারাদিন পিছে ঘুরে হুম সারাদিন পিছে পিছে ঘুরে হুম আচ্ছা তো তুমি বোঝো যে মা রাজনীতি কেন করে বা আসলে এটা বললে আসলে লাগবে যে আমার মার প্রশংসা কিন্তু আসলে সত্যি যে সবার মতো আমার মা এত খারাপ রাজনীতি করে না রাজনীতির মধ্যে অনেকগুলো কৌশলী আছে মানে খারাপের খারাপ করতে পারো ভালো করতে পারো কি ধরনের রাজনীতির মধ্যে খারাপ কি কি তোমার কাছে মনে হয় মানে তুমি এই তোমার এই বয়সে কি বুঝো যে রাজনীতি সম্পর্কে মানে রাজনীতি যে খারাপ দিক আছে সেটাই তুমি কিভাবে বুঝো রাজনীতি করতে গেলে অনেকগুলো ফান্ড থেকে অনেক পয়সা আসে এখন তুমি যদি চাও তুমি ওই পয়সাগুলো নিজের কাছে রেখে দিতে পারো আর তুমি যদি নিজের রাজনীতিটাকে ভালো করা বা ভালো মতো করতে চাও তাহলে তুমি ওগুলা যেখান যাদের কাছে যাদের পাওয়া প্রাপ্য তারা পেয়ে যাও আমরা নিজেকে নিয়ে বুঝি এত মানে মানুষ জনগণ নিয়ে বুঝি তাইলে আরো বেশি আমাদের রাজনীতিটা ভালো হতে পারে এখন একটা পৃথিবীর একটা ই হয়ে গেছে মানে হম নিজের সাথে

আসলে কখনো যদি তোমার আমার মার সামনে সম্পর্কে তুমি কিছু খারাপ কিছু বল তখন সবগুলো সন্তানেরই প্রচন্ড খারাপ লাগবে লাগে যে সেই মানুষটাকে আমি চিবিয়ে খাই এরকম আমার সাথেও হয়েছে মানে আসলে আমার আম্মু যখন অনেক কষ্ট পায় মানে আমার আম্মু কাঁদে অনেক কমই কিন্তু যখন কাঁদে তখন আমার অনেক খারাপ লাগে যে যেই মানুষের জন কাঁদছে তখন আমার লাগে যে তাকে মেরে ফেলি না কি করবার নিজেও বুঝতে পারি না এখন আমি ইমোশনাল হয়ে যাচ্ছি তাই তুমি ইমোশনাল হয়ে যাচ্ছে ইমোশন ইমোশনাল হওয়া ভালো ইমোশন থাকা ভালো বা ইমোশন কন্ট্রোল করতে পারতেছো একটু বেশি আছে হুম তোমার একটু বেশি আছে তো এই এই যে মাকে নিয়ে যদি কেউ কিছু বলে বা মা রাজনীতি সম্পর্কে বা মা বিএনপি করে বিএনপি সম্পর্কে কেউ কিছু বলে তোমার কাছে মনে হয় কখনো যে এই কথার মধ্যে এক্স ওয়াইজে যেই বলুক যে এর মধ্যে সত্যতা থাকতে পারে বা মাকে তো সবাই আমি আমার মাকে ভালোবাসি তুমি তোমার মাকে সবচেয়ে সেরা মা মনে করো পৃথিবীর তোমার কাছে কি মনে হয় যে এই কথা এটিও কেউ বলছে তার কথার মধ্যে সত্যতাও থাকতে পারে হ্যাঁ সত্য থাকতে পারে আর আমার মা কেও আমি বলি মাঝে সেগুলো তোমার চিন্তায় নাড়া হ্যাঁ আমি আসলে আমার মাসাতে অনেক ফ্রি তো আমি আমার মাকে বলি যে তোমার এটা করা উচিত তুমি এটা করছ এটা করা উচিত না তো এটা এসব আমি একটুখানি গাইড দেই গাইড করো আর আমার আম্মা আম্মু শুনে না কে একবার গাইজ আসলে আমার সবার মানে কেউ তো তার সামনে তার খারাপ দিকটা বলবে না তো পিছন থেকে তো শুনি না তো সামনে থেকে জোর শুনি একটু বলি আচ্ছা তুমি কি তোমার মায়ের সবচেয়ে ভালো গুণ কি এখন বলতে পারবে আর মায়ের সবচেয়ে খারাপ দিক কি মানে যেটি তোমার খারাপ লাগে সাহস করে বলতে পারবে মায়ের সামনে আম্মু সবচেয়ে ভালো দেখ যখন আমি কোনো বিগ ট্রাভেলে মধ্যে পড়ে যায় তখন আম্মু মানে একটা ফেরির মতো এসে আমাকে হেল্প করে সব জায়গায় মানে একটা সলিউশন দেয় যে কি করা লাগে আমার কোন জিনিসটা তোমার ভালো লাগে না আমার সবার মতো সারা দিন পড়ার কথা বললা এটা এটি ভালো লাগে না আর বাবা বাবার ওই আকি পড়ার কথা বলা এখন মা এমপি বাবাও যদি এমপি থাকতো তোমার কেমন লাগতো অনেক খারাপ প্লাস অনেক ভালো খারাপ কেন এই আম্মু মানে মা এখন যেভাবে খারাপ লাগছে সময় তো তখন একদমই সময় পেতাম না আর ভালো লাগতো যে আরো এক ডাবল গর্ব করতে মানুষরা তাদের নিয়ে আমার সামনে আজান মা কেমন আদর করে কে বেশি আদর করে মা না বাবা দুইজনে দুইজনেই অনেক বেশি আদর করে কাকে বেশি আদর করে তোমাকে না আপুকে

সেই বনের আদর তো আর কারোর কাছ থেকে পাবে না যেমন মায়ের আদর তুমি আর কার কাছ করি মাঝে মাঝে করি খেলার মাঝখানে করি আবার কেউ যখন কিছু বল তখন বড় বোন ভাব নেই আপনাদের বিয়ে